দিনে অন্তত 200 থেকে 250 গ্রাম উচ্চমাত্রা ক্যারোটিনের সমৃদ্ধ এই ফলটি ডায়েটে রাখা গেলে রাতকানা রোগ দূর করে, দৃষ্টিশক্তির সুস্থতা বজায় থাকে এবং ভবিষ্যতে অন্ধত্বের মতো ভয়াবহ সমস্যাকে এড়ানো যায়। জন্ডিস এবং লিভার বৃদ্ধির ক্ষেত্রে পাকা এবং কাঁচা দুভাবেই খাওয়া চলে এবং উপকারী। Beta carotene, vitamin C, potassium, fibre ইত্যাদি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ রাখে, ফলে প্রতিহত হয় হৃদরোগের মতো সম্ভাবনা। এক কথা, হৃদরোগে এড়ানো যায়। ফাইবার সমৃদ্ধ লো গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত এই ফলটি ডায়াবেটিকরা নিয়ন্ত্রিতভাবে পরিমাণে খেতে পারেন। ডায়েটারদের জন্য আদর্শ, যাদের ওজন বেড়ে গেছে তারা প্রতিদিন খান নিয়ম করে। বিভিন্ন ধরনের ক্যারোটিনয়েডস ও মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ এই ফলটি ক্যান্সার প্রতিরোধে ভীষণ উপকারী। কনস্টিপেশন ও পাইলস তথা কোষ্ঠকাঠিন্য এবং অর্শরোগে ফাইবার সমৃদ্ধ এই ফলটির হিতকর ভূমিকা আছে। শিশু থেকে বৃদ্ধ, সুস্থ থেকে অসুস্থ নির্ভাবনায় খেতে পারেন এই অসামান্য পুষ্টিতে ভরা এই ফলটি। এটি সহজলভ্য এবং সহজপাচ্য, দামটাও নাগালের মধ্যে। এক্ষেত্রে একটি ছোট ইনফরমেশান দিয়ে রাখি, রক্তার্শে পাকা ছাড়াও কাঁচা ফল উপকারী, অর্থাৎ দুটোই খাওয়া চলবে। জ্বর জ্বালা বা সর্দি কাশি প্রতিরোধে পাকা ফলের বিশেষ ভূমিকা আছে, যেটা আমরা অনেকেই জানি না। ত্বকের সুরক্ষা, বলিরেখা, সানট্যান, ব্রণ, মেচেতা ইত্যাদি সমস্যাকেও এই ফলটি মুশকিল আসান করে। প্রতিদিন অন্তত 150 থেকে 200 গ্রাম পাকা ফল খেলেই বুঝতে পারবেন কতটা সুস্থ রাখার ক্ষমতা রাখে এই অর্গানিক ফলটি, যেটি সহজলভ্য এবং সহজপাচ্য। এবার পুষ্টিগুণটা জেনে নেব। Fibre, carbohydrate, calcium, potassium, sodium, vitamin C এবং এটিতে বিদ্যমান উচ্চ মাত্রার বিটা ক্যারোটিন, যার জন্য পেঁপের এত গুরুত্ব বেশি। পেঁপের বেশিরভাগ বাড়িতেই কাঁচা ও পাকা কোনোটাই ঢোকে না। আমরা কতটা উপকার থেকে বঞ্চিত হচ্ছি এই সহজলভ্য ও এই সহজপাচ্য এই ফলটি থেকে, সেটাই আজকে আলোচনা করলাম। এটিকে নিজেরা বাড়িতেও লাগানো যায়, কারণ এর পরিচর্যা সেরকম লাগে না, কোনো পরিচর্যা লাগে না। বাড়ির আশেপাশে জায়গা আছে, সেখানে পেঁপে গাছ অ্যাটিজ লাগানো যায়। আজকাল এটা ছাদেও চাষ হচ্ছে, ছোট পেঁপে গাছেও কিন্তু পেঁপে ফলছে। অ্যাজমার সমস্যা এটা কম করে, হাড় ভালো রাখে। আজকে এই গরমে এ সময় পেঁপে নিয়ে আলোচনার করার কারণ হচ্ছে এটাই, এ সময় আমাদের পেটের নানারকম সমস্যা তৈরি হয় গরমেতে, সেই সমস্যা দূর করে এবং কোষ্ঠকাঠিন্য এ সময় হয়েই থাকে।
সেটাকেও দূর করে। যাদের পাইলস আছে তাদের জন্য এটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট। সর্বোপরি এটা হার্টকে ভালো রাখে, যার জন্য এটা নিয়মিত খেলে আমরা অনেক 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 বেশি উপকার পাবো। এটা আমি তো আগেই বললাম, এটার দামটা আমাদের নাগালের মধ্যে এবং এটা প্রায় বাড়িতেই, যারা মফস্বল গ্রামের দিকে থাকেন প্রত্যেকেরই বাড়িতে আছে, কিন্তু খান না, কিন্তু সেভাবে ব্যবহার করেন না। ওই কোনো সময় শুক্তো হলে, ঝোল হলে একটু আধটু ব্যবহার, কিন্তু এটাকে কাঁচা পাকা দুভাবেই ব্যবহার করা যায়, দুভাবেই উপকার আছে এটার। তা আজকে আমি পাকা ফলটা নিয়ে আলোচনা করলাম, এর গুণাগুণ সম্পর্কে আলোচনা করলাম, পরে একদিন নিশ্চয়ই কাঁচাটা নিয়ে আলোচনা করব। তবে আজকের আলোচনা এখানে শেষ করছি। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, প্রতিটা পর্বে থাকুন, দেখতে থাকুন এবং শুনতে থাকুন। এই গরমে আপনাদের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।